সেই তুমি কেন এত অচেনা হলে?
2018 সালে পার্শ্ববর্তী দেশের জনপ্রিয় রিয়েলিটি শো সারেগামাপায় একের পর এক ধামাকা পারফরমেন্স উপহার দিয়ে বাংলাদেশের এক যুবক গানের জগতে আকাশচুম্বী জনপ্রিয়তা পায়। ধূমকেতুর মতো আসা এই শিল্পীর নাম mainul ahsan noble। কলকাতায় সারেগামাপায় নোবেল তৃতীয় হয়েছিল। তবে তিনি তৃতীয় হলেও শ্রোতাদের কাছে তার চাহিদা ছিল সবার চাইতে বেশি। তাই তো সারেগামাপা 2018 সালের প্রতিযোগিতা শেষ করার পর দেশ ও দেশের বাইরের স্টেজ শোর চাহিদা বেড়ে যায়। তিনি তারকা খ্যাতি নিয়ে দুহাত ভরে অর্থ আয় করতে থাকেন। এর মাঝে আবার পেয়ে যান দেশের কিংবদন্তি রকস্টার নগল বাউর জেমসের সঙ্গে তুলনা। তারকা খ্যাতি ও জেমসের সাথে তুলনা, এই দুটি বিষয় তাকে শেষ করে দিয়েছে বলে সম্প্রতি একটি গণমাধ্যমকে জানিয়েছেন তিনি। নোবেল বলেন, আমার সব অভিযোগ নিজের উপর, আমি আমাকে যত্ন করতে পারিনি, তাই শ্রোতাদের অসম্ভব ভালোবাসা পেয়েও ধরে রাখতে পারিনি, এই দোষ শুধুই আমার। জেমসের সাথে তুলনা প্রসঙ্গে নোবেল বলেন, জেমস ভাইয়ের সাথে তুলনা আমাকে সে সময় শেষ করে দিয়েছিল, কারণ জেমস ভাই দেশের ব্র্যান্ড সঙ্গীতের স্তম্ভ। আমি কেন, বিশ্বের কেউই সঙ্গীতে তার সমতুল্য হতে পারবে না বললেন নোবেল। তিনি আরও বলেন, তারকাখ্যাতি এবং অর্থ একই সঙ্গে পেয়ে গিয়েছিলাম, যা আমাকে পথভ্রষ্ট করে দেয়। আমি কোনো কিছুকেই তোয়াক্কা করতাম না, যা মন চায় তাই করতাম, এমনটা আমার উচিত হয়নি। এমন আরও সব নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।